This channel's content is strictly for educational and informational purpose and does not endorse or promote any form of violence, harm, illegal activities, self-injuries and communal disharmony.
Mampi দাসকে তলব sandeshkhali থানার পুলিশের। 3 দিনের মধ্যে হাজিরার নির্দেশ দেওয়া হয়েছে মাম্পিকে। আপনাদের আরও একবার জানিয়ে রাখবো, মাম্পি দাস তাকে sandeshkhali থানার তরফে ফোন করা হয়েছিল এবং তাকে 3 দিনের মধ্যে তাদেরকে খবর পাঠানো হয়েছে, 3 দিনের মধ্যে তাকে হাজিরা দিতে হবে। মাম্পি দাসকে 3 দিনের মধ্যে পুলিশের কাছে হাজিরার নির্দেশ। পিয়ালি রয়েছেন আমাদের সঙ্গে, পিয়ালি আরো আপডেট দেবে। পিয়ালি,
একেবারে দেখো, তুমি দেখতে পাচ্ছ যে প্রত্যেক দিনই sandeshkhali র ঘটনাতে নতুন নতুন মোড় নিচ্ছে এবং গতকালকে দুজন মহিলা তারা সামনে এসেছিলেন। তাদের যেটা অভিযোগ যে তাদেরকে দিয়ে একটা অভিযোগ করানো হয়েছিল, মূলত তাদেরকে বলা হয়েছিল তারা যে কাজের টাকা পাচ্ছেন না তার জন্য তাদেরকে টাকা পাইয়ে দেওয়ার অভিযোগ করানোর জন্য তাদেরকে ডেকে নিয়ে যাওয়া হয়েছিল। যখন sandeshkhali র এই জনরোষের ঘটনা ঘটছে সেই সময় যেটা অভিযোগ, মাম্পি দাস তাদেরকে ডেকে নিয়ে যায় এবং সেই সময় মহিলা কমিশনের যারা ছিলেন তারা সেখানে আসেন এবং এই মহিলাদেরকে দিয়ে সাইন করে নেওয়া হয় এবং যেটা অভিযোগ করা হয়েছিল যে সাইন করিয়ে নেওয়া হয়েছিল, পরবর্তী সময় তারা জানতে পারেন যে সাইন তাকে দিয়ে করিয়ে নেওয়া হয়েছে বৃদ্ধা মহিলাকে দিয়ে, আদতে সেখানে লেখা হয়েছে যে তার পুত্রবধূকে বাড়িতে ডেকে নিয়ে গিয়ে তার সঙ্গে নারী নির্যাতন করা হয়েছে। পরবর্তী সময় যখন তারা এই বিষয়টি জানতে পারেন, যখন পুলিশের কাছে অভিযোগ জমা পড়ে, গতকালকে মাম্পি দাস একটা বিষয় দাবি করছিলেন যে sandeshkhali থানাতে তাদেরকে নিয়ে যাওয়া হয়েছিল এবং সেখানে পুলিশ তাদের যে কোনো রকম জোর করে এরকম কোনো কিছু করানো হয় সেটা সিসিটিভিতে পরিষ্কার হবে। কিন্তু পুলিশ সূত্রের যেটা বক্তব্য যে একেবারে থানাতে নয়, যখন মহিলা কমিশন এসেছিল তখন তাদেরকে ডেকে নিয়ে যাওয়া হয়েছিল এবং এই মহিলাদের যেটা অভিযোগ যে তাদেরকে সাদা কাগজে সই করিয়ে নেওয়া হয়েছিল। পরবর্তী সময় তারা জানতে পারেন যে তাদেরকে দিয়ে নারী নির্যাতন সংক্রান্ত অভিযোগ করানো হয়েছে এবং এই মহিলা তিনি যিনি অভিযোগ করেছিলেন তিনি একটা গোপন জবানবন্দিও দেন আদালতে এবং সেই গোপন জবানবন্দিতে তিনি গোটা ঘটনাটা আসলে কি হয়েছে, তাদেরকে কে ডেকে নিয়ে গেছিল এবং তাদেরকে দিয়ে যে ভুয়ো এই ধরনের একটি নারী নির্যাতন সংক্রান্ত অভিযোগ করানো হয়েছে সেই বিষয়ে তারা ইতিমধ্যেই গোপন জবানবন্দি দিয়েছেন মাস দুয়েক আগে। এখন ঘটনা হচ্ছে যেটা অভিযোগ যে মাম্পি দাস এরপর থেকেই তাদেরকে হুমকি দিচ্ছে, তার পাশাপাশি এই যে সাদা কাগজে সই করিয়ে ভুয়ো শ্লীলতাহানি মামলা করিয়েছিল সেই বিষয়ে তিনি ইতিমধ্যেই অভিযোগ দায়ের করেছেন, তার ভিত্তিতে মামলা রুজু হয়েছে এবং সেই বিষয়ে জিজ্ঞাসাবাদের জন্য 41 CrPC-তে মাম্পি দাসকে তলব করেছে পুলিশ এবং আগামী 3 দিনের মধ্যে তাকে থানায় আসতে বলা হয়েছে।
অনেক ধন্যবাদ পিয়ালি। ভোট চলছে আর sandeshkhali র আরও একটি ভিডিও ভাইরাল। ভাইরাল ওই ভিডিওয়ে বিস্ফোরক দাবি করেছেন বসিরহাটের বিজেপি প্রার্থী রেখা পাত্র। sandeshkhali র আন্দোলনকারী হিসেবে যাদের রাষ্ট্রপতির কাছে নিয়ে যাওয়া হয়েছিল তাদের পরিচয় নিয়েই প্রশ্ন তোলেন তিনি। আন্দোলনকারী মাম্পি দাসও একই প্রশ্ন তুললেন, যদিও ভিডিওটির সত্যতা যাচাই করেনি Zee 24 Ghanta. কি রয়েছে সেই ভিডিওই দেখুন।
আমরা সংবাদ মাধ্যমের থেকে জানতে পারলাম যে রাষ্ট্রপতি ম্যাডামের কাছে sandeshkhali র কিছু নির্যাতিতা মহিলাকে নিয়ে যাওয়া হয়েছে। তাহলে আমরা কারা?
আমরা তো সবাই sandeshkhali আন্দোলন বা নির্যাতিতা, আমরা সবাই তো গেছিলাম প্রধানমন্ত্রী বা পিএম স্যারের সাথে দেখা করতে।
মারবো কিন্তু এবার।
তাহলে আমাদেরকে ছাড়া রাষ্ট্রপতি ম্যাডামের কাছে কারা গেল? আমরা তাহলে কারা?
অনুপ দাস, খবর পেয়েছি যে অনুপ দাস নিয়ে গেছেন। অনুপ দাস তো ভিতরে ভিতরে শিবুর কাছ থেকে মাস গেলে 10,000 টাকা করে শিবুর হাজারের কাছ থেকে মাস গেলে পয়সা নিত। তাহলে ওনার সাথে খবর আছে যে পদ্মা মণ্ডলও গেছেন। তাহলে কি আমরা এটাই জানবো যে পদ্মা মণ্ডল টিএমসির লোক, উপরে উপরে বিজেপি করেন?
আর আমরা নির্যাতিতা মায়েরা যদি সন্দেশখালিতেই পড়ে আছি, তাহলে আমাদের মুখ নিয়ে কারা গিয়েছে এটা তো আমাদের জানার প্রয়োজন আছে। আর ওখানে যে রাষ্ট্রপতি ম্যাডামের কাছে গিয়েছেন, আমাদের কিছু জানিয়েছিলেন? আর আমরা আন্দোলনের মানে আমরা নির্যাতিত, আমরাই আন্দোলনের মেন মুখ, আমাদেরকে না নিয়ে গিয়ে অন্য কাউকে সাজিয়ে নিয়ে গেছেন, ওনার সাহসটা কে দিয়েছে? টিএমসির থেকে কি এটা কি টিএমসি পার্টির থেকে কি উনি শিবু হাজার থেকে কি এই গোপনে গোপনে?
আমরা।
আর এই নিয়ে বিজেপি মুখপাত্র শমীক ভট্টাচার্য কি বলছেন শুনবো।
আন্দোলন চলছিল, যেটা কোনো রাজনৈতিক দল দ্বারা নিয়ন্ত্রিত বা প্রভাবিত নয় বা রাজনৈতিক দলের পতাকা নিয়ে আন্দোলন নয়। তার মধ্যে একজন ছিলেন রেখা পাত্র। পার্টি মনে করেছে যে প্রতিবাদী মুখের মধ্যে থেকে একজনকে তুলে আনতে হবে, তো তাকে নিয়ে এসেছে, ল্যাটারাল এন্ট্রি হয়েছে রাজনীতিতে, তাকে প্রার্থী করেছে। এরপরে গ্রাম্য বিবাদ আছে, প্রত্যেকে কে কার ঘটনা কোথায় রটাচ্ছে, এইটা কি এই নির্বাচনে আলোচনার জন্য প্রাসঙ্গিক? 101টা ভিডিও ভাইরাল হতে পারে এবং সাজানো ঘটনা মুখ্যমন্ত্রীর ভাষায় হতে পারে, তাতে কি সন্দেশখালীর প্রকৃত ঘটনা থেকে মানুষের দৃষ্টি ঘোরানো যাবে? মুখ্যমন্ত্রী তো নির্যাতিতদের পাশে দাঁড়ানোর একটা দীর্ঘ রাজনৈতিক ইতিহাস আছে, কিন্তু একবারও কি সন্দেশখালীর পিঠে বানানো মহিলাদের সঙ্গে তিনি গিয়ে দেখা করেছেন সরাসরি? তিনি শিবু হাজরা কিংবা শেখ শাহজাহানের যে আজকে দরাজ সার্টিফিকেট দিচ্ছেন, প্রায় বিবেকানন্দ ছোট ভাই হয়ে গেছে শেখ শাহজাহান। সুতরাং যা কিছু হচ্ছে সেটা মানুষের সামনে হচ্ছে, আর গণতন্ত্রের সব আদালতের উপরে একটা আদালত থাকে, সেটা মানুষের আদালত, তাই মানুষই শেষ কথা বলে দেবে।
আর এই নিয়ে সিপিআইএম প্রার্থী বসিরহাটে নিরাপদ সর্দার কি বলছেন শুনুন।
সন্দেশখালীর মানুষ তাদের ইজ্জত রক্ষা করার জন্য, দাবি পূরণের জন্য যে আন্দোলন করেছিল, সেই আন্দোলনের একটা অংশকে বিজেপি ব্যবহার করছে, আর একটা অংশ বেঁচে ওঠার জন্য, নিজের অস্তিত্ব রক্ষার জন্য বিজেপি, তৃণমূল সকলেই তারা চেষ্টা করছে ওই সন্দেশখালীতে টিকে থাকার জন্য। সন্দেশখালীর মানুষ বিজেপি এবং তৃণমূলকে প্রত্যাখ্যান করছে। সন্দেশখালীর মানুষ এখন লাল ঝান্ডার পক্ষে, সেজন্যই এখন আবার নতুন নতুন করে ইস্যু জাগিয়ে তুলে সন্দেশখালীর মানুষের মন ভাবনাকে ডাইলুট করার চেষ্টা করছে, ওরা ডাইলুট করার চেষ্টা করছে। আসলেই সন্দেশখালীর মানুষ এখন বিজেপি তৃণমূলকে আসামির কাঠগড়ায় দাঁড় করিয়ে দিয়েছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.